সম্মানিত সভাপতি।
চট্টগ্রামের বাঁশখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী উপজেলা বিএনপির উদ্যোগে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার সাত নভেম্বর বিকাল পাঁচটায় কালীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র সদস্য ইফতেখার হোসেন মহসিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র সদস্য জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চৌধুরী বুলবুল, উপজেলা বিএনপির আহ্বায়ক মাস্টার লোকমান আহমদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য আলহাজ আমিনুর রহমান চৌধুরী, বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মবিনুর রহমান চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য দেলোয়ার আজিম, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমদ, সদস্য সচিব রাসেল চৌধুরী, নুরুল আলম সহ জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।